সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা, চললাম আমরা সি বিচে। সকালে বৃষ্টি হয়ে গেছে, রাস্তাঘাট দেখলেই বুঝতে পারবেন মোটামুটি জল জমে আছে। আর এখন বৃষ্টি হচ্ছে না, এখন বাজছে আপনার সাড়ে পাঁচটা। সবাইকে জানাই good morning.
Good morning. Morning. Good morning.
তো আমরা সবাই এখন চলেছি সি বিচের সাইডে, মানে দু মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে আপনারা পৌঁছে যাবেন market. market এর মধ্যেই তো বিচ। চলুন দেখাচ্ছি। কথা বলতে বলতে অলমোস্ট আমরা বেশ পৌঁছেই গেছি। সঙ্গে থাকুন। সকালের ভোরবেলায় যারা যারা বিচে এসেছেন তারা জানেন যে কেমন লাগে, ভালোই লাগছে। একটু চা ফা খেতে আমরা একটুখানি বেরিয়েছি, হোটেলেও অবশ্যই পাওয়া যাবে, পাওয়া যাবে না তাই নয়, কিন্তু এইখানে এসে চা খাওয়া, market টা ঘোরা, একটা বন্ধ দেখছি ভোর সাড়ে পাঁচটা বাজে, সকাল সাড়ে পাঁচটা বাজে, হয়তো মেবি ওই জন্যই বন্ধ বন্ধ দেখতেই পাচ্ছেন, যেহেতু এখন জাস্ট সাড়ে পাঁচটা ভোর। তো এই হচ্ছে এখানে ওয়েদার, সমুদ্রের আওয়াজও পাওয়া যাচ্ছে। এই যে আমরা এখানে কিন্তু এখন চা নিলাম, সবাই মিলে বসে চা খাচ্ছি। সকালে বেশ ভালোই লাগছে। এই একটাই দোকান খোলা পেয়েছিলাম বিচের সাইডে, বাকি সব তো বন্ধ দেখতেই পাচ্ছেন। এই যে আমরা কিন্তু এই দোকানটার জন্য ওয়েট করছিলাম যে এই দোকানটা কখন খুলবে, কারণ এখানে চাটা আমাদের এত ভালো লেগেছিল। সবার চা খাওয়া হয়ে গেছে, আমি বলে দিচ্ছি কোনখানে, একদম জাস্ট রানীকুঠি, এই যে দেখতে পাচ্ছেন সামনেই রানীকুঠি হোটেল আছে, তার ঠিক সাইডেই আপনারা তাকালেই দেখতে পাবেন যে দোকানটা। এত ভালো চাটা লেগেছিল, গত বছরেও এসে আমরা খেয়েছিলাম এখানে বলে, এই বছর আমরা আজকের এই চায়ের দোকানের জন্য ওয়েট করছিলাম যে কখন খুলবে। সকালে বন্ধ ছিল, আপনাদের দেখিয়েছি যেখানে শুরু হচ্ছে সেখানে আমি যাওয়ার সময় আপনাদের আবার দেখাচ্ছি। এই যে দেখুন বিচের সাইড থেকে যাওয়ার সময় ফার্স্টেই আপনারা দেখতে পারবেন, new digha তে বিচের সাইডে যাওয়ার সময় ফার্স্টেই আপনারা দেখতে পারবেন এই যে রানীকুঠি হোটেলটা। এই রানীকুঠি হোটেলের ঠিক পাশেই আছে ওই চায়ের দোকানটা। একবার এসে ওই দোকানে কিন্তু অবশ্যই চা ট্রাই করবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে আশা করি।
গাছের মুখটা সাদা গোলাপ দেওয়া আছে, যত লাইট পড়বে রোদ পড়বে জল জল করবে, দেখতে হেভি লাগবে, সবসময় একই থাকবে।
চা খেয়ে হোটেলে ফেরার সময় নজরে পড়লো market. তো ভাবলাম যে একদম হোটেলের অপোজিটেই আছে market, তো ভাবলাম একটু ঘুরে দেখে নিই। বিচ সাইডে তো সবই মোটামুটি বন্ধ, আপনারা দেখেছেন। এখানে অনেক জিনিস দেখতে দেখলাম সুন্দর করে সাজানো। আমরাও বেশ কিছু কেনাকাটা করে নিলাম। এবার দেখুন market টা দেখতে কত সুন্দর লাগছে। আর আমরা market এ থেকে ফিরে আমরা করব ব্রেকফাস্ট অ্যান্ড then আমরা প্ল্যান করব যে এরপরে আমরা কি করব। সঙ্গে থাকুন, নেক্সট ভিডিওর জন্য একটু অপেক্ষা করুন।